হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার সবার পছন্দের একটা কালেকশন ভাইরাল, এটা থাকছে নাগিন কালেকশন কিন্তু থাকছে ফুললি সাড়ে তিন হাত বহরের। এটা কিন্তু আপনি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, কামিজ সব কিছু তৈরি করতে পারবেন, যেহেতু গজ কাপড়।
সবই। আচ্ছা,
আর এটার কিন্তু ধামাকা একটা অফার থাকবে কিন্তু আজকে কিন্তু, ঠিক আছে? আমরা প্রত্যেকটা কালার দেখাই দেবো একটা একটা করে।
একদমই অল্প দামে পেয়ে যাবেন।
এটার কালার কিন্তু আজকে চলে আসছে কিন্তু সাতটা কালার, কালার ছিল না, আবার কিন্তু নতুন করে কালার চলে আসছে।
এই যে এটা দেখেন, কালারগুলো চলে আসছে,
এটা কিন্তু হচ্ছে লাক্স কালার, খুবই সুন্দর। এটা কিন্তু শেড দেয় কিন্তু মাল্টি কালারের, ঠিক আছে?
শেড দেয়, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে আকাশি কালার ছিল না, আকাশি কালার কিন্তু চলে আসছে কিন্তু
দেখেন চলে আসছে, মানে এই কালারগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে।
নতুন আছে, একবার ইনটেক নতুন। এই যে লেগে লেগে আছে, এটা কাপড়টা কিন্তু নতুন অবস্থা, একটু লেগে লেগে থাকে, ঠিক এইরকমই এটা, ঠিক আছে?
এই কাপ হ্যাঁ একটু লেগে থাকে, এরকম হয়ে থাকে। এটা যারা নিয়েছেন তারা জানেন এই কাপড়টা এইরকম।
এটা আপনার
এই যে এই কালারটা দেখেন, লাগবে না।
যখন খুলবে ইউজ করবেন তখন আর লাগবে না কিন্তু, ঠিক আছে? এটা থাকে গজ আপু খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ থাকে মাত্র একশো টাকা।
এটার গজ কত করে থাকবে আজকে ভাইয়া? পার গজ থাকবে মাত্র একশো টাকা।
জি, মাত্র একশো টাকা গজ থাকবে।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এই যে
দেখেন কত সুন্দর কালার, একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো টাকা গজ থাকবে। এই যেটা থাকছে সাদা কালার, একদম ইনটেক থান তো।
এই যে এটা থাকছে সাদা,
এই যে এটা থাকছে সাদা কালার, লাক্স কালার তো প্রথমে দেখাইছি, এই যে লাক্স কালার।
এই যে লাক্স কালার,
এটা থাকছে হলুদ কালার, কুসুম হলুদ কালার।
এই যে এটা থাকছে হলুদ কালার, কুসুম হলুদ। এত সুন্দর সুন্দর কালেকশন।
আর এটা থাকছে হচ্ছে লাইট পেস্ট কালার থাকছে কিন্তু।
এটা হচ্ছে লাইট পেস্ট কালার। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন।
জি,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর এটা থাকছে কাঠালি কালার থাকছে কিন্তু।
এটা থাকছে কাঠালি কালার। এই যে সাতটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকা পার গজে। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।